সরকার বলেনি, যেটা ডক্টর ইউনূসের সরকারের কাছে রাজনৈতিক দলগুলো এবং দেশবাসী প্রত্যাশা করেছিল, সেই কথাটি তারা বলতে পারেনি। তাদের লক্ষ্যটা কি, কখন কোন কাজটা কতদিনের মধ্যে করবে, নির্বাচন কবে হবে। যেমন বাংলাদেশের প্রত্যাশা ছিল যে গত তিনটি নির্বাচন মানুষ ভোট দিতে পারেনি, তাহলে আগামী নির্বাচন যখন হবে মানুষ যাতে ভোট দিয়ে তার পছন্দের প্রার্থীকে জেতাতে পারে অথবা ভোট দিতে পারে। কিন্তু সরকার প্রধান মানে উপদেষ্টা, সরকারের সরকার প্রধান সেই কথাটি এবং সেই সরকারের যারা সদস্য আছেন, সম্মানিত সদস্য, তারা <clears throat> এটা বলতে পারেননি, রোড মার্চ দিতে পারেননি, রোড ম্যাপ অর্থাৎ কবে কোনটা কিভাবে হবে। ধন্যবাদ সেনাপ্রধান ওয়াকার সাহেব, <clears throat> যারা শেখ হাসিনাকে পালিয়ে যেতে সহযোগিতা দিয়েছেন, যারা এই দেশের লক্ষ হাজার কোটি ডলার টাকা দেশে বিদেশে পাচার করেছেন, মানুষ খুন করেছেন, লুটপাট করেছেন, এক ধরনের তাদের রক্ষা, অর্থাৎ 600-এর অধিক আওয়ামী লীগের দুর্নীতিগ্রস্ত পিশাচ তাদেরকে রক্ষা করা হয়েছে। সে ব্যাপারে বিতর্ক যাই থাক, প্রাণহানি থেকে সেনাপ্রধান তাদের রক্ষা করেছে। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল কতজনকে আপনারা রক্ষা করেছেন, সেনা সদরে রেখেছেন অথবা নির্দিষ্ট জায়গায় রেখেছেন, সেটা তালিকা প্রকাশ করা উচিত, সেটি তারা করেনি। সেহেতু নির্দিষ্ট সংখ্যক মানুষ এখনো তাদের কাছে আছে কিনা সেগুলো, বা বিদেশে যাওয়ার সহযোগিতা তিনি করেছেন কিনা সেটা অবশ্য এখন স্পষ্ট না। একটা সত্য কথা তিনি বলেছেন, যেটি আমরা তত্ত্বাবধায়ক সরকারের কাছে জানতে পারিনি, সেটি হচ্ছে 18 মাসের মধ্যে যে নির্বাচনটা করার জন্য সরকার করতে চায় বা দেশবাসী তাদের কাছে প্রত্যাশা করে, সেটি 18 মাসের মধ্যে হবে। সে ব্যাপারে সেনাবাহিনী সর্বোচ্চ সহযোগিতা করবে বর্তমান কেয়ারটেকার সরকারের সঙ্গে। ভালো কথা, 18 মাস অর্থাৎ পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী, ব্যবসায়ী, পেশাজীবী গত সরকারের সঙ্গে ছিল, কট্টরভাবে ছিল।
কিন্তু ভালো নির্বাচন হয়নি। তার মানে ভালো নির্বাচনের জন্য পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী, নির্বাচন কমিশন যথেষ্ট না। যথেষ্ট হচ্ছে দেশবাসী এবং যারা এই নির্বাচনের সঙ্গে আছে তাদের সদিচ্ছা, অর্থাৎ তারা মানসিকভাবে চাচ্ছে কিনা। আর এখন তো আমার মনে হয় যে নির্বাচনটা ঘোষণা করলেই দেশবাসী ভোট দেওয়ার যা যা ব্যবস্থা করা সব করবে, কারণ আওয়ামী লীগ নেই, অবৈধ অস্ত্র নয়, তবে গোপনে আছে, প্রচুর টাকা তাদের হাতে আছে। তারপরেও এখন দেশের যা পরিস্থিতি তাতে দেশবাসী ভালো কিছু করে ফেলতে পারে। যেমন এই সরকারকে পুলিশ কিন্তু রক্ষা করতে ছিল, এই সরকার মানে গত সরকার, পুলিশ একেবারে নির্বিচারে হাজার খানিক, হাজার দেড়েক মানুষকে, ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে, কিন্তু শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে পারেনি। প্রশাসন সর্বোচ্চ চেষ্টা করেছে, পারে নাই। সেনাবাহিনী তাদের যাওয়ার ব্যবস্থা করেছে, কিন্তু রক্ষা করতে পারেনি তাদেরকে। আনুগত্য ছিল, না থাকলে সরকারের আনুগত্য না থাকলে সেনা সদস্যরা তো চাকরিতে থাকতে পারত না। সেসব কারণে বলা যায় ভালো নির্বাচনের জন্য ছাত্র জনতাই যথেষ্ট। এই নির্বাচনের তারিখটা ঘোষণা হলে বোঝা যাবে দেশে কতটা দায়িত্বশীল নেতৃত্ব আছে, কতটা ভালো পরিস্থিতি আছে। মানুষের উপরে নির্ভর করতে হবে। মানুষ নির্ভর মানুষের উপর না করলে কোনো ভালো কাজ হবে না। ধন্যবাদ, ভালো থাকবেন।